ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে রাজশাহীতে দাফন করা হবে। তৌকির ইসলামের নানা আজিজুর রহমান জানান, আজ মঙ্গলবার ঢাকার সেনানিবাসে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। পরে বিমান বাহিনীর ব্যবস্থাপনায় তার মরদেহ রাজশাহীতে আনা হচ্ছে। বিকেলে নগরীর জেলা মুক্তিযোদ্ধা স্টেডিয়ামে দ্বিতীয় জানাজা শেষে সপুরা গোরস্থানে তাকে দাফন করা হবে। এ লক্ষ্যে কবর প্রস্তুত করা হচ্ছে। তৌকির ইসলামের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায় হলেও তিনি দীর্ঘদিন ধরে রাজশাহী শহরের উপশহরে পরিবারসহ বাস করতেন। তার অকাল মৃত্যুর খবরে রাজশাহী শহরে নেমে এসেছে শোকের ছায়া। সকাল থেকে উপশহরে ভাড়া বাসায় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতরা ভিড় করছেন। সকলে তার রুহের মাগফেরাত কামনা করছেন। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানাজা ও দাফনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনগুলো তৌকির ইসলামের আত্মার শান্তি কামনায় দোয়ার আয়োজন করেছে। উল্লেখ্য, সোমবার ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়নের পর ১টা ১৮ মিনিটে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমানটি। আছড়ে পড়ে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরেই ঘটে বিস্ফোরণ। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে স্কুলের কয়েকটি কক্ষে। হতাহত হয় শিক্ষার্থী, শিক্ষক সহ ওই ভবনের অনেকেই। নিহত হন বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামও।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।